নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চিকেন মালাইকারি। সম্পূর্ণ আলাদা স্বাদের এই চিকেন মালাইকারি রান্না করাও কিন্তু ভীষণ সহজ। আর সামনেই জামাই ষষ্ঠী, রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। আর এই চিকেন মালাইকারি রেসিপিটার সাথে নান, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, ইভেন সাদা ভাত সব কিছুই পরিবেশন করা যায়। খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে চলো আজকে চিকেন মালাইকারি রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন মালাইকারি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন। চিকেনটার মধ্যে সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, দিয়ে দেব এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, আর দিয়ে দেব তিন চামচ টক দই। টক দইটাকে খুব ভালোভাবে একটু জলটা ঝরিয়ে নিয়েছি। তো এবার এই সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনটাকে মাখিয়ে নেওয়ার পর এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। হাতে সময় কম থাকলে মিনিমাম আধ ঘন্টার জন্য রাখতে হবে। যেহেতু চিকেন মালাইকারি বানাচ্ছি, তো তার জন্য আমাদের এখানে লাগছে নারকেলের দুধ। আমি আরেকটা চিকেন মালাইকারি রেসিপি রিসেন্ট শেয়ার করেছি, তোমরা চাইলে সেটাও দেখতে পারো, সেটাও কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আর সেটা নারকেলের দুধ ছাড়া। এখানে আমি নারকেল থেকে দুধটাকে বার করে নিয়েছি। এবার আমি একটা পেস্ট তৈরি করব। তো তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা মতো কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আর দেব দু তিনটে মতো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো এটাকে সামান্য একটু জল দিয়ে দেখো খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি মশলাটাকে। আর অল্প একটু জল দিয়েছি, বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। তো এক ঘন্টা পর এবার আমি রান্নাটা শুরু করব। তো একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজ আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, তেলটা কিন্তু বেশ আলাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন।
চিকেনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমাদেরকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মোটামুটি সাত আট মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে এইভাবেই আমরা রান্না করে নেব। চিকেনটাকে আমি সাত আট মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ ছ মিনিটের জন্য। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দেব। আর এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছু শুকনো মশলার গুঁড়ো। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে অল্প লবণ দিলাম, কারণ ম্যারিনেশনেও কিন্তু আমি লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক স্পুন জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুনি মশলাই আমাদের লাগবে। এতে কিন্তু খুব একটা বেশি মশলাও লাগে না, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তোমরা রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। তো এইবার শুকনো মশলার গুঁড়োটা দেওয়ার পরেও চিকেনের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে আমাদের চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। চিকেনটা যত ভালোভাবে কষানো হবে এই রান্নার স্বাদটা কিন্তু ততই ভালো আসবে। তো চিকেনটাকে খুব ভালোভাবে কষাবো, আর খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই তলায় লেগে না যায়। তো দেখো চিকেনটাকে কিন্তু আমি মোটামুটি আরও সাত আট মিনিট মতো কষিয়ে নিয়েছি। চিকেনের থেকে তেলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তোমরা চাইলে কিন্তু এটাকে সাদা গ্রেভিও করতে পারো। আমি যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করছি, তোমরা চাইলে সেটাকেও স্কিপ করতে পারো। তাহলে গ্রেভিটা একদম সাদা হবে, সেটাও কিন্তু একটা দেখতে খুব সুন্দর লাগে। আর চাইলে এরকমভাবেও তোমরা করতে পারো। তো দেখো এখানে আমাদের চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, পুরো তেলটা কিন্তু চিকেনের থেকে আলাদা হয়ে গেছে। এইরকমভাবেই চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তো আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি মিক্সির বাটিটা ধুয়ে নিয়েছিলাম, তো সেই জলটাই এখানে অল্প দিয়ে দেব। দিয়ে মাংসটাকে আবারও খুব ভালো করে কষাবো। এর মধ্যে এক্সট্রা করে বেশি জল ব্যবহার করার দরকার নেই, যেহেতু আমরা নারকেলের দুধ ব্যবহার করব। তো আমি একটা গোটা নারকেলেরই দুধটাকে বার করে নিয়েছি, তো সেটা অনেকটা পরিমাণেই হয়ে যাবে, তো তাই জন্য এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এখন দেখো চিকেন কিন্তু একদম সুন্দরভাবে কষে গেছে, পুরো মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে, আর চিকেনও খুব ভালোভাবে সফট হয়ে গেছে। খুব ভালোভাবে কিন্তু চিকেনটা কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের দুধ।
নারকেলের দুধ দেওয়ার পর আমাদের আর কিচ্ছু করতে হবে না, এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো টু মিডিয়ামে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো চিকেনের মালাইকারি কিন্তু আমাদের একদম রেডি। আর এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা আরেকটু গাঢ় হয়ে যায়। তোমরা চাইলে এখানে ঘি, গরম মশলার গুঁড়ো এগুলোও অ্যাড করতে পারো, কিন্তু আমি আর এর মধ্যে কোনো কিছু অ্যাড করব না। তো দেখো আরও দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু চিকেনটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন মালাইকারি। এই রেসিপিটা কিন্তু বানানো খুব সহজ আর খুবই কম মশলা দিয়ে কিন্তু এই চিকেনের প্রিপারেশানটা তৈরি হয়, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে তোমরা এটা খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার মনে হয় রেসিপিটা বানানো খুবই সহজ। আশা করব আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ রেসিপিটিকে একটি লাইক করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। টাটা।